হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি মনসা, আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি হলো কি, সারাদিন আমি কি করি? সারাদিন আমি খালি শুধু ভাবি কি তোমাদের সামনে কি করে সাজবো না সাজবো, কি করবো, সাজবো গুজবো। এই যে দেখো আমার সাজার জিনিস, মেকআপ, কসমেটিক, এগুলো সব দেখো। বিছানাটার মধ্যে সব আউলা, টেবিলের মধ্যে সব আউলা ঝাউলা রাখছি। তো প্রথমে আমি কোন ক্রিমটা ইউজ করি, আমি এই যে এই ক্রিমটা ইউজ করি। তো দেখো না, এগুলো সব এলোমেলো করে গুছানো, ছড়ানো ছিটানো আছে, এগুলো কোনো কাজই হয়নি আজকে। এই যে এখানের মধ্যে বাসন টাসন সব রাইখে দিছি, এগুলো গুছানোর কোনো সময়ই পাইনি। তো এখানে দেখো ঘরের কি অবস্থা, কি পরিস্থিতি, এইগুলা সব সারাক্ষণ খালি গুছ গাছ করার কোনো নাম নাই, আমার সংসারের করার কোনো মন নাই, একেবারে সব বিধিখিস্তি করে রাখছি। সংসার করার তো কোনো ইচ্ছাই নেই, খালি মানে কি করে সাজবো, কি করে নকশা করবো, নকশা করবো, এইগুলো করার খুব ইচ্ছা। এইগুলো করার জন্যে আমার স্বামী আমার প্রতি প্রচণ্ডভাবে রাগ করে যায়। শুধু বলে, তোমার তো সংসার করার ইচ্ছা নাই, কাজের ইচ্ছা নাই, তোমার খালি এগুলো নাটক করার ইচ্ছা। তো তুমি কি এগুলো করা ছাড়বা না কি ছাড়বা না? তোমার কোনটা মন চায়, কি চায় তোমার মনটা? তো আমি তো গাইজ বলতেছি, তোমরা যদি আমার সাথে থাকো, তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তাহলে আমি কি করবো? তাহলে আমি দরকার হয় সংসারটাই ছেড়ে দেবো। ভাল লাগে না সবসময় স্বামীর ক্যাট ক্যাটে ক্যাটের ক্যাটের ক্যাটের, কি আর কোনটা বউয়ের শুনতে ভালো লাগে? তার জন্য আর শুনতে ভালো লাগে না। এই জন্য এখন ইচ্ছা করে করে কোনো কাজকর্ম করার কোনো নাম নাই, সারাক্ষণ খালি মোবাইল নিয়ে কুটুস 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 করে এগুলাই খালি করার ইচ্ছা। সারাদিন মাথার মধ্যে এই পোকাটাই আমার খালি আছে। এটা আমাকে ভাত দিলে দেখ, না দিলে নেই। আমি বাড়িতে ভাত রান্নাও করি না, ওই বরকে দিয়েই রান্না করে খাওয়াই। তো কি করব, অত কাজ কি সবসময় সবসময় খালি কাজই করবো, কাজে। আমার কোনো সময় খালি ভাবতে থাকি কি, ও চশমা পরলে কেমন লাগে রে আমাকে দেখি তো একদম। ও যখন দেখি এরকম করে সাজুগুজু করে মোবাইলের সামনে, ক্যামেরার সামনে, আয়নার সামনে খালি আসি আর সাতবার একটু করে মুখটা দেখবো আর একটু করে সাজুগুজু করবো। তো নিজেকে তখন ওকে আবার ভাবি কি, ওরে বাপরে, সংসার না করে কাজ না করে মনে হয় সাজুগুজু করলে মানে একেবারে খুবই ভালো লাগবে, একেবারে খুব লাইক কমেন্ট পাবো। এই জন্য সংসারের কাজকর্ম সব ফালায় ছাড়িয়ে দিয়ে বরকে দিয়ে গাধা খাটুনি কাজ করাই। আর যদি বর কাজ করে টাকা এনে না দেয়, তাহলে তো আরও মাথা হয়ে গেল গরম, একেবারে একাই চণ্ডী পাঠ। ওই জন্যই বলি, বাপ রে বাপ, তোমরা পুরুষগুলো সবসময় অত মেয়ে ছেলেকে অত উচ্ছ্বাসে উল্লাসে যাওয়ার দেওয়ার কোনো মানে নাই। যা যা কাজ করবা নিজের পকেটে পকেটে রেখে দিবা। আমার বর আমাকে পকেটে টাকা দিয়ে, আমার কাছে টাকা দিয়ে আমি একেবারে সাপের পাঁচ পা দেখে ফেলছি। তো তোমরাও কি দেখো নাকি আমার মতো সবাই সাপের পাঁচ পা? আমি তো একেবারে সাপের পাঁচ পা দেখে ফেলছি, জন্য সংসারের কোনো কাজও করি না, রাজও করি না, সারাক্ষণ সাইজে গুজে খালি ইয়া ইয়া করতে থাকি, নাটক করতেই থাকি।
কখনো কখনো ভাবি এইগুলো নিয়ে এগুলো করতে থাকি, এরকম করতে থাকি, করতে থাকি, করতে থাকি। আবার দেখি আয়নাটাতে মুখটা কেমন লাগে না। ও মা, আবার যদি কেউ বলে আমাকে, বলে, "ও মা, দেখতে কি সুইট বিউটিফুল বৌদি", তখন যে আমার মনটা আবার কি পাগলের মতো হয়ে যায়। ও মা, আমাকে এত লোকে ভালোবাসে। এগুলো সব ভালোবাসা না কচু, এগুলো হচ্ছে বাঁশ মারার তাল। এসব কথাবার্তায় যেই মহিলা দিদিগুলা সব ভুলে যাবে, ফ্রেন্ড বন্ধুগুলা ভুলবে পুরুষের কথায়, তো সেই মহিলা পুরুষের কথায় এই যে যে ভুলে যাবে, তো শেষে বাঁশ মারা খাইলো। অন্য পুরুষের কথায় মন না দিয়ে নিজের সংসারে স্বামী সন্তানের কথা ভাবতে থাকো, তবেই তোমার উন্নতি হবে। দুনিয়ার মধ্যে সব কিছু ছেড়ে দেবে, কিন্তু স্বামী কখনো বউকে ছাড়বে না। সে যতই বউ খারাপ হোক, ভালো হোক, মন্দ হোক, বউ বউই হয়, স্বামী স্বামীই হয় কিন্তু। তো আমি যা বলতেছি, যা ইসে করতেছি, আমি কি সেটা করি না তার ঊর্ধ্বে বেশি কোনটা করি? তো আমি কি করি না করি, তো আমাকে জানার জন্য তোমরা আমার প্লিজ ভিডিওটি দেখবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে, তাহলে আমার উত্তরটা তোমরা সকলে সবাই মিলে পাবে। তো আমার কথাগুলো কেমন লাগছে, কথাগুলো কি সত্যি না মিথ্যা? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার করুন। যদি ভালো লাগে প্লিজ, প্লিজ, প্লিজ সবাই আমার চ্যানেলটা নতুন হয়ে যায়, যারা নতুন হয়ে আছে তারা সাবস্ক্রাইব করবে, প্লিজ দেখবে আমার ভিডিওটাকে। নমস্কার জানিয়ে তোমাদেরকে এখানেই শেষ করছি। প্লিজ তোমরা আমার ভিডিওটাকে সবাই দেখতে থাকো। এই আমার একটা পাগলটার জন্য সবাই একটু দোয়া করো, আশীর্বাদ করো, সাথে থেকে, পাশে থেকো। বাই।